আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে এবিটি আসছে আত্রাই উপজেলা। দেখতে পাচ্ছেন মাছের সিম্বল, সো মাছের জন্য বিখ্যাত এই অঞ্চলগুলা। পাশেই দেখতে পাচ্ছেন একটা পুকুর, সো প্রচুর মাছ চাষ হয় এইদিকে। আমরা এখানে আসছি একটা প্রজেক্টের ফাউন্ডেশন ঢালাই হবে। আসুন দর্শক আপনাদের দেখাবো আজকে। সো আমরা আছি নওগাঁ আত্রাই। আর একটা জিনিস শেয়ার করি যে আমরা আসলে প্রত্যন্ত দুর্গম অঞ্চলে যে বাড়ি করে দেই তার বাস্তব প্রমাণ। আমাদের গাড়িটা মেন রোডে রেখে আসলাম, আমরা এখন যাচ্ছি গ্রামের ভিতরে। দর্শক ভাইরা, আসলে আমাদের
অধিকাংশ প্রজেক্টগুলো কিন্তু দুর্গম এলাকায়, যেগুলোর যোগাযোগ ব্যবস্থা আমাদের গাড়ি ট্রাকগুলো বা আমাদের আমরা আসলাম যে প্রাইভেটে প্রজেক্ট পর্যন্ত আমরা কিন্তু প্রাইভেট নিতে পারতেছি না, এক কিলোর মতো হেঁটে যেতে হচ্ছে
হুম ম্যাক্সিমাম প্রজেক্টগুলোই এরকম হয় যে প্রত্যন্ত অঞ্চলে আমাদের কাজগুলো হয়। দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো অনেক মোটা আছে, বাট কৃষি জমিতে আমরা জমির আইল দিয়ে আমাদের প্রজেক্টে যাওয়া লাগছে।
কাজগুলো। আর আরেক কৃষি জমির ভিতর দিয়ে আমরা আসলে আমাদের কাজ যেটা হয়, আমরা মূলত চ্যালেঞ্জ নিতেই আমরা অভ্যস্ত, যে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, যে আমরা ওই চ্যালেঞ্জগুলোকে বিভিন্ন রাস্তা সমাধানের রাস্তা বের করে আমরা ওভারকাম করব।
হুম আসলে ওই ওই ওইটা নিয়ে এবিটি আগায় যাচ্ছে। আমাদের প্রবাসী ভাইরা যেভাবে আমাদের প্রতি বিশ্বাস রাখছেন, সো প্রত্যন্ত অঞ্চলে হলেও তাদের তারা আমাদের দায়িত্ব দিচ্ছেন এবং এই দায়িত্বগুলো আমরা নিষ্ঠার সঙ্গে পালন করতেছি। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন যে আমরা যত প্রত্যন্ত অঞ্চলই হোক না কেন আমরা আমাদের কাজ ফেলে রাখি না, কাজ কমপ্লিট হয়ে যায়। সেই ক্ষেত্রে ভাইরাও, বিল্ডিং ওনাররাও ওনারাও আমাদের হেল্প করেন, মালামাল নিয়ে যেতে তারা আমাদের সহযোগিতা করেন। কারণ গ্রাম অঞ্চলে আসলে লোকাল ট্রান্সপোর্ট ছাড়া এই মালামাল নিয়ে যাওয়া সাইটে পৌঁছানো সম্ভব হয় না। সো ওনারাও আমাদের হেল্প করেন সেই ক্ষেত্রে।
আরেকটা জিনিস যেটা দেখা যায় সচরাচর বাংলাদেশে কেউ কোনো প্রজেক্ট নেওয়ার আগে সর্বপ্রথম থেকে যোগাযোগ ব্যবস্থাটা কি,
হ্যাঁ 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 দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ হাঁটার পর আমাদের কাঙ্ক্ষিত সাইটে হয়তো পৌঁছবো এখন। অলরেডি আমরা অনুমতি দিয়ে দিচ্ছি, আমাদের দেরি হওয়ার কারণে ফাউন্ডেশন ঢালাই শুরু করার অনুমতি আমরা দিয়ে দিয়েছি। আমরা অনলাইনে চেক করে নিছি আমাদের রেইনফোর্সমেন্টগুলা, স্টিল রেইনফোর্সমেন্টগুলা।
ভিডিও কলে
টোটাল ভিডিও কলে আমরা এটা চেক করে নিয়ে পারমিশন দিয়ে দিছি।
চেক করে
কাজ শুরু হয়ে গেছে।
সাদা বালিটা প্লাস্টার সাদা বালি,
এটা সাদা বালি, হ্যাঁ চেকন বালি, এটা এটা মোটা বালি, এটা মোটা বালি, এর ভিতর দানা আছে, মোটা বালি এটা।
ফাউন্ডেশন পাঁচ দুই ফিট চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, ওটা সমস্যা না। দর্শক ভাইরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত সাইটে পৌঁছে গেছি, আপনি দেখতে পাচ্ছেন। সো এটা ইউসুফ ভাইয়ের প্রজেক্ট, ইউসুফ হোসাইন, কৃষ্ণপুর, আত্রাই, নওগাঁ। নওগাঁ ভাই একজন মালয়েশিয়ান প্রবাসী। সো ভাই এখানে নাই, সচরাচর প্রত্যেকটা প্রজেক্ট যেরকম হয় আমরা আমাদের দায়িত্ব করে দেই। প্রবাসী ভাইয়েরা তারা বিদেশেই থাকে, তারা রেমিটেন্সের জন্য গেছে, দেশকে দেশের উন্নতিতে অগ্রণী ভূমিকা, আমি বলবো নাম্বার ওয়ান ভূমিকা তাদের প্রবাসী ভাইদের। আমি নিজেও প্রবাসী ছিলাম, বারো বছর থেকে আসছি ওমানে, ভাই মালয়েশিয়ান প্রবাসী। এখন আপনাদের দোয়ায় আমার ছোটোখাটো একটা কোম্পানি আছে, প্রায় একশো জনের উপর, আমার একশো বেশি হবে, প্রায় দুই তিনশো জন আমার সাইট মিলে সব জায়গায় আমাদের কাজ করে আমার কোম্পানিতে। যেটার প্ল্যানটা আমরা আবার ডিসপ্লেতে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন এলিভেশনটা হলো এটা, এটা এক হাজার আটচল্লিশ এক হাজার আটচল্লিশ বর্গফুট, দুইতলা ফাউন্ডেশন, তার একতলা কমপ্লিট হবে। তো আমরা লোড বিয়ারিং এর কাজ করি। দেখেন সম্পূর্ণ এরিয়া ফাউন্ডেশন, কোনো এরিয়া বাদ নাই বলতে গেলে। আসুন আপনাদের একটু ডিপলি দেখাই আমি। ম্যাক্সিমাম এরিয়াই ফাউন্ডেশন, ফাউন্ডেশন এরিয়াটাই বেশি। পাশে বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা, ধান ক্ষেত, যত দূর চোখ যায় ধান ক্ষেত, এর ভিতরে বাসা। সো যেটা আমরা আস্তে আস্তে বলতেছিলাম, প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজ করে দিয়ে থাকি। সো ভাইরা কোনোরা, প্রবাসী ভাইরা কোনো ঘাবড়ায় যাবেন না যে আপনার বাসা হয়তো বা লোকালয় থেকে অনেক দূরে প্রত্যন্ত অঞ্চলে বাড়ি করবেন না, এবিটি আছে ইনশাল্লাহ, এবিটি আপনার সঙ্গে আছে, থাকবে আজীবন। আসুন আমরা কাজ দেখি।
ওটাতে গেলে রডগুলো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসুন আপনাদের রড দেখাই। ঢালাই অনগোয়িং আছে, সুন্দর ঢালাই হচ্ছে। ভাইব্রেটর মারো, ভাইব্রেটর মারো।
ভাই মারতে সমস্যা হয়েছে।
হ্যাঁ, এদিকে নিয়ে আসো। দেখতে নিচে ভালো দিছে তো না? হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের রড প্লেসমেন্ট এবং আমরা যে রড দিচ্ছি ভার্টিক্যাল রড, এগুলো বাঁকা হয়েছে, পরে আমরা সোজা করে দেব।
হ্যাঁ, দেড় ফিট বাড়লো।
আমাদের ফাউন্ডেশন ঢালাইয়ের পরে ব্লক ওয়ার্ক শুরু হবে। আমার কন্ট্রাক্টর ভাই মামুন ভাই আমার অনেকগুলো প্রজেক্ট করছে, সো অনেকগুলো প্রজেক্টেরই এক্সপিরিয়েন্স হয়েছে। সো আমি জানতে চাবো, এটা নর্মাল আলোচনা, এতগুলো প্রজেক্ট করা হলো, কাস্টমার আমাদের সাথে তো হয়তো আমরা কমার্শিয়াল কথা বলি অনেক সময়, একটু আসতে ফেলাতে বলি, কাস্টমার কি বাড়ি করার সময় কাস্টমারের স্যাটিসফ্যাকশন, কাস্টমারের সন্তুষ্টি, মনের সন্তুষ্টি কি আসলে তারা পায় এবিটি দিয়ে কাজ করায়?
হ্যাঁ, অবশ্যই পায়। তারা
কেমন কথা বলে, তাদের বক্তব্য জানতে চাচ্ছি।
তারা বক্তব্য দেখে যে আপনারা বাড়ি কাজ করতেছেন, সে বাড়িগুলা খুবই সুন্দর হয়, আর আমরা নিজ দায়িত্বে বাড়িগুলো করে দেই, খুবই সুন্দর করে হিসাব করে বাড়ি করে দেই। আর এই বাড়িটা খুব সুন্দর হয়, আর এই বাড়িটা খুব অল্প সময়ের মধ্যেই হয়। বিশেষ করে এই কাজটা আপনার ইটের গাঁথুনির চাইতে দেখতে সুন্দর দেখা যায়, আর খুব অল্প সময়ের মধ্যে বাড়ি হয়ে যায়, খুবই সুন্দর বাড়ি হয়।
আচ্ছা, এই ব্লকগুলো যে আমরা দেখছি, এই ব্লকগুলো কাটিং এর পরে কি মনে হয়, এটা স্ট্রেংথটা কেমন?
হুম,
ইটের চেয়ে শক্ত না নরম মনে হয়?
এটা সম্পূর্ণ ভাইব্রেশনের তৈরি, খুবই ইটের সাথে খুবই হার্ডি।
খুবই শক্ত। অনেকের ধারণা আছে ব্লকের বাড়ি ঝুরঝুর করে পড়ে যাবে, ব্লকের ইট ঝুরঝুর করে পড়ে যাবে।
হ্যাঁ, অনেকে এসে দেখে।
আদৌ বাস্তবে দেখা যাচ্ছে, আশা দেখা যায় যে পাথরের তৈরি, পাথর এগুলা অ্যাজ লাইক পাথর।
হুম, আমরা যারা এসে তাকে দেখাই, মেশিন দিয়ে কাটে দেখা, দেখেন যে পাথর আছে কি না আছে, ওনারা দেখে যে না আসলে সম্পূর্ণ পাথরে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ওনাকে বোঝাই দেই।
দেখ অনেক কাস্টমার আসে ওনাদের কাছে, আশেপাশের লোকজন আসে দেখতে যে আসলে বালির তৈরি না পাথরের, উনি ওটা দেখায় দেয়। তো দর্শক ভাইদের বলবো আপনার ওয়ারি হওয়ার কারণ নাই। বাংলাদেশে হয়তো অনেক ফ্যাক্টরি আছে, অনেকে আমাকে ফলো করতেছে বা অনেক আগে থেকেও ছিল। তো এক এক কোম্পানির রেসিপি এক এক রকম, বিভিন্ন কোয়ালিটি, কোম্পানি ভেদে কোয়ালিটি তারতম্য হবে। সো আমরা মূলত পাথরের ব্লকই তৈরি করি, আমরা বালির ব্লকগুলো তৈরি করি না। এই জন্যই কাস্টমাররা, আমাদের প্রবাসী ভাইরা আমাদের উপর আস্থা রাখছে এবং আমরা আস্থার সহিত তাদের বাড়িগুলো করে দিচ্ছি। দর্শক ভাইরা, আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার এখন লোকাল গার্জিয়ান হিসেবে দায়িত্বপ্রাপ্তভাবে ইউসুফ ভাইয়ের ভগ্নিপতি, বোনের জামাই আমারও ভাইজান হচ্ছে, ভাইজানের নামটা কি হলো?
আমার নাম গোলাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
মোহাম্মদ গোলাম মোস্তাফিজ,
মোস্তফা।
মোস্তফা।
গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা ভাই দায়িত্বে আছেন। সো ভাইজানকে বলবো যে আপনারা যে বাড়ির অর্ডারটা দিছে আপনার শ্যালক ছোট ভাই ইউসুফ ভাই, উনি কোন দেশে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়া।
উনি মালয়েশিয়া থাকেন।
মালয়েশিয়া।
আচ্ছা, এটা একটু মনে হয় এখানে নিলে ভালো হবে। হ্যাঁ, এটা একটু হাত মুখের কাছে।
আচ্ছা, মালয়েশিয়া থাকি বলে।
উনি মালয়েশিয়া থাকে। আচ্ছা, মালয়েশিয়া থাকেন। উনি কত বছর হলে মালয়েশিয়ান আছে?
ছয় বছর।
ছয় বছর হলে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মালয়েশিয়া থেকে যে আমাদের বাড়িটা অর্ডার দিল, আপনাদের তো আপনারা বাংলাদেশে থাকেন, আমাদের দেশের কালচার হিসেবে ইট দিয়ে বাড়ি হয়, আমাদের গ্রামের মিস্ত্রি আছে, সেগুলোকে সব বাদ দিয়ে এই সুদূর বগুড়া থেকে কোম্পানিকে অর্ডার দিলেন। আপনাদের প্রথম অবস্থায় কি ধরনের চিন্তাধারা ছিল যে টাকা পয়সাগুলো কি মারি যায় নাকি না কি হয়?
না না,
না, আপনি বিশ্ব বিনা সংকোচে বলবেন।
সেরকম ভাবে কোনো চিন্তা ভাবনা নেই তো। ওই মালয়েশিয়া থেকে এই যে যোগাযোগ করেছে না, ওই যোগাযোগ করে এই বিল্ডিংটা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মালয়েশিয়া থেকে যোগাযোগ করেছে। এখন লোকাল ভাবে যে আমরা এই ধরনের কাজ তো আপনারা কোনোদিন দেখেন নাই, কোনোদিনই দেখেন নাই কা, উনিও দেখেন নাই কা।
না না, এটা প্রথম।
তো এই কাজগুলো যে আমরা করতেছি, মালয়েশিয়ার যে ইউসুফ ভাই আছে সে তো আপনাকে ফোন দেয়, ফোন দেয় না?
হ্যাঁ অবশ্যই।
তো আপনি কাজ সম্পর্কে তাকে কি বলেন, কি আপডেট দেন?
আমি যেটুক জানি যে কাজ হচ্ছে ভালোই, এখনো তো কাজের মনে করো শুরু হলো কেবল, আজ থেকে শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, আজ থেকে আজ থেকে ফাউন্ডেশন ঢালাই।
হ্যাঁ
আচ্ছা, এখন ব্লকের কাজ আসবে, ব্লন্ড বিমের কাজ হবে, লিন্টেলের কাজ হবে।
হ্যাঁ।
দর্শক ভাইরা, ওনার বক্তব্য এখন এই এই পর্যন্ত যে কাজগুলো হলো, আমরা কি দায়িত্ব সহকারে আমাদের কাজ কি করতেছে কিনা, মানে আপনার কি মনে হচ্ছে যে আমাদের টাকা যে দিচ্ছেন আপনারা, আমরা কাজ কি করতেছি কিনা, না টাকা নিয়ে বসে আছি?
না না না, দায়িত্ব মতোই কাজ করছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দৃষ্টিতে আপনি সন্তুষ্ট যে যেভাবে টাকা দিচ্ছি তারা সেভাবে কাজ করতেছে, কোনো সমস্যা আপনাদের কোনো কমপ্লেন নাই?
হ্যাঁ, কাজও করছে। না, কমপ্লেন নেই।
আচ্ছা, ভাইয়ের কোনো কমপ্লেন নাই। সো ইউসুফ ভাই, আপনি হয়তো ভিডিওটা দেখবেন, আপনার উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করলাম যে আপনার বোনজাম হয়তো আপনাকে বলে অনেক কথাই, বাট আমাদের কাছে প্রাপ্তি স্বীকার করলো যে না, আপনি টাকা দেওয়ার পরে যে আমরা সঠিক সময়ে কাজ শুরু করছি এবং আমাদের মিস্ত্রি লেবার এখানে থাকতেছে এবং আমাদের ইঞ্জিনিয়ার নিয়মিত ভিজিট করতেছে, এটা তো আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ,
যাক, ধন্যবাদ বড় ভাইকে ধন্যবাদ। ভবিষ্যতে যে কাজগুলো আসবে আপনি থাকবেন, আমাদের হেল্প করবেন, সহযোগিতা করবেন। আশা করি আপনাদের আপনার বাড়িটা অনেক সুন্দর হবে এবং এই ফুল বাড়ির ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব প্রবাসী ভাইদের যারা আছে সারা সারা পৃথিবীতে ছড়ায় ছিটে আছে তাদের উদ্দেশ্যে। আমরা নওগাঁ ছিলাম, নওগাঁ আত্রাই অঞ্চল থেকে। ভাইয়ের গ্রামের নাম কি?
মির্জাপুর।
মিরাপুর। তো দর্শক ভাইরা, যদি আপনারা প্রবাসী ভাইরা কোনো কাজ করতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে এবং ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আপনার যদি কোনো আইডিয়া থাকে বা বাজেট সংক্রান্ত কোনো আলোচনা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের আইডিয়া হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বা লিখিত দিয়ে আপনার বাটির বাড়ির সম্পূর্ণ বাজেটের যে পরিমাণটা আপনারা নিতে পারেন, কত টাকা খরচ হতে পারে, আমাদের কত টাকা দেওয়া লাগবে, কী ধরনের শর্তে আমরা বাড়ি করি, এটার জন্য হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের সার্ভিস দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।